নমস্কার সম্মানীয় দর্শক, XYZ YouTube চ্যানেলে স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আসামের বিধানসভায় কে জয়ী হতে পারে তা নিয়ে সম্ভাব্য সমীক্ষা। চ্যানেলে প্রথম থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ঘন্টাটি প্রেস করে দিতে ভুলবে না। তো চলো বন্ধুরা, বেশি বকাবকি না করে ভিডিওটি শুরু করা যাক। চলো, কোন দল কত আসন পাবে আসামে, এনডিএ, আইএনসি, ALUDF বা অন্যান্যরা? চলো দেখে নিই। আসাম 3টি, এনডিএ পাবে 2টি, আইএনসি পাবে 1টি এবং অন্যান্যরা 3টি। লগবাড়ি বিধানসভায়। পরবর্তী দেখে নেব। তো বন্ধুরা, পরবর্তী বিধানসভাটি দেখে নেব, শিবসাগর বিধানসভা। এখানে এনডিএ জোট পাবে 3টি, আইএনসি পাবে 2টি এবং আইএলইউ এবং অন্যান্যরা পাবে 1টি। এখানে মোট 6টি আসামে মোট এখানে 6টি আসন আছে। জোরহাট, এখানে মোট 10টি আসন আছে, তার মধ্যে এনডিএ পাবে 4টি, আইএনসি পাবে 5টি এবং অন্যান্যরা পাবে 1টি। 5 নম্বর বিধানসভাটি দেখে নেব, সতীনপুর। এখানে মোট 17টি আসন আছে, তার মধ্যে এনডিএ পাবে 8টি, আইএনসি পাবে 7টি এবং অন্যান্যরা পাবে 2টি। পরবর্তী দেখে নেব ধেমাজি। ধেমাজি মোট 20টি আসন রয়েছে, তার মধ্যে এনডিএ জোট পাবে 10টি, আইএনসি পাবে 8টি এবং ALUDF ও অন্যান্য পাবে 2টি। রাজৌলি, এখানে মোট 22টি আসন আছে, তার মধ্যে এনডিএ জোট পাবে 12টি, আইএনসি পাবে 8টি এবং অন্যান্যরা পাবে 2টি। পরবর্তী দেখে নেব দিমা সাহও। এখানে মোট 23টি আসন রয়েছে, তার মধ্যে এনডিএ পাবে 13টি, আইএনসি পাবে গৌরী সাউ। এখানে মোট 26টি আসন রয়েছে, এনডিএ পাবে 13টি, আইএনসি পাবে 11টি এবং অন্যান্যরা পাবে 2টি। পরবর্তী বিধানসভাটি দেখে নেব ডিব্রুগড়। এখানে মোট 33টি আসন, তার মধ্যে এনডিএ পাবে 17টি, আইএনসি পাবে 14টি এবং অন্যান্যরা পাবে 2টি। পরবর্তী দেখে নেব মাজুলি। এখানে মোট 34টি আসন আছে, এনডিএ পাবে 17টি, আইএনসি পাবে 15টি এবং অন্যান্যরা পাবে 2টি। কোকড়াঝাড়, এখানে মোট 37টি আসন আছে, তার মধ্যে এনডিএ পাবে 17টি, আইএনসি পাবে 16টি এবং অন্যান্যরা পাবে 2টি। করিমগঞ্জ, এখানে মোট 40টি আসন রয়েছে, তার মধ্যে এনডিএ জোট পাবে 19টি, আইএনসি পাবে 19টি এবং অন্যান্যরা পাবে 2টি।
বিশ্বনাথ বিধানসভা কেন্দ্রে মোট 42টি আসন রয়েছে, তার মধ্যে এনডিএ পাবে 21টি, আইএনসি পাবে 19টি, অন্যান্য পাবে 2টি। কার্বি লাং, এখানে মোট 43টি, এনডিএ পাবে 22টি, আইএনসি পাবে 19টি এবং অন্যান্য পাবে 2টি। পশ্চিম কার্বি আলাং, এখানে মোট 46টি রয়েছে, এনডিএ পাবে 24টি এবং আইএনসি পাবে 20টি এবং এএলইউডিএফ ও অন্যান্য পাবে 2টি। নাগারো, এখানে মোট 54টি আসন রয়েছে, এনডিএ পাবে 26টি, আইএনসি পাবে 25টি, এএলডিএফ এবং অন্যান্যরা পাবে 3টি। পরবর্তী বিধানসভাটি দেখে নেব। বারপেটা, এখানে মোট 60টি আসন রয়েছে, এনডিএ জোট পাবে 27টি, আইএনসি পাবে 29টি, এএলইউডিএফ এবং অন্যান্যরা পাবে 4টি। পরবর্তী দেখে নেব। হোজাই, এখানে মোট 63টি আসন রয়েছে, তার মধ্যে এনডিএ জোট পাবে 27টি, আইএনসি পাবে 31টি এবং এএলডিএফ এবং অন্যান্যরা পাবে 5টি। তিনসুখিয়া, এখানে মোট আসন রয়েছে 68টি, তার মধ্যে এনডিএ জোট পাবে 30টি, আইএনসি পাবে 32টি এবং অন্যান্যরা পাবে 6টি। পরবর্তী দেখে নেব কামরূপ, এখানে মোট 74টি আসন রয়েছে, এনডিএ জোট পাবে 33টা, আইএনসি পাবে 34টি, ইন্ডিয়া পাবে 33 এবং অন্যান্যরা পাবে 7টি। কামরূপ মেট্রো, এখানে মোট 78টি আসন রয়েছে, এনডিএ জোট পাবে 37টি, আইএনসি পাবে 34টি এবং অন্যান্যরা পাবে 7টি। লাখিমপুর, এখানে মোট 82টি আসন রয়েছে, এনডিএ জোট পাবে 40টি, আইএনসি পাবে 35টি এবং অন্যান্যরা 7টি। পরবর্তী দেখে নেব। দক্ষিণ সালিমা মান কাচার, এখানে মোট 884টি আছে, তার মধ্যে ইন্ডিয়া জোট পাবে 40টি, আইএনসি পাবে 36টি এবং অন্যান্যরা পাবে 8টি। পরবর্তী দেখে নেব। বঙ্গারগাঁও, এখানে মোট 87টি আসন রয়েছে, তার মধ্যে এনডিএ জোট পাবে 42টি, আইএনসি পাবে 37টি এবং অন্যান্যরা পাবে 8টি। পরবর্তী দেখে নেব কাছাড়, এখানে মোট 94টি আসন রয়েছে, তার মধ্যে bjp পাবে 46টি, আইএনসি পাবে 39টি এবং অন্যান্য পাবে 9টি। পরবর্তী হেলকান্দি, এখানে মোট 37টি আসন, তার 97টি আসন, তার মধ্যে bjp পাবে 46, আইএনসি পাবে 42 এবং অন্যান্যরা পাবে 9টি।
চরাইদেও, এখানে মোট 97টি আসন, এনডিএ পাবে 47টি, আইএনসি পাবে 43টি এবং অন্যান্যরা পাবে 9টি। পরবর্তী উদলগুড়ি, এখানে মোট 102টি আসন রয়েছে, তার মধ্যে এনডিএ জোট পাবে 49টি, আইএনসি পাবে 44টি এবং এএলইউ এবং অন্যান্যরা পাবে 9টি। গোলঘাট, এখানে মোট আসন রয়েছে 107টি, এর মধ্যে এনডিএ জোট পাবে 52টি, আইএনসি পাবে 46টি এবং অন্যান্যরা পাবে 9টি। পরবর্তী দেখে নেব গোলবাবা, এখানে মোট 110টি আসন রয়েছে, তার মধ্যে এনডিএ জোট পাবে 52টি এবং আইএনসি পাবে 48টি এবং অন্যান্যরা পাবে 10টি। বক্সার, এখানে 113টি আসন রয়েছে, এনডিএ পাবে 54, আইএনজি পাবে 49 এবং অন্যান্যরা পাবে 10টি। পরবর্তী বিধানসভা আসন ধুবাড়ি, এখানে মোট 118টি আসন রয়েছে, তার মধ্যে এনডিএ জোট পাবে 34টি, আইএনসি পাবে 53টি এবং অন্যান্য পাবে 11টি। পরবর্তীটি দেখে নেব দাবাং, এখানে মোট 122টি আসন রয়েছে, এনডিএ জোট 57, আইএনসি 54 এবং অন্যান্য 11টি। বন্ধুরা, পরবর্তীটি দেখে নেব। তার আগে ছোট্ট অনুরোধ, যদি আপনারা চ্যানেলটি আমার প্রথমে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ঘন্টি প্রেস করে দিতে ভুলবেন না। আজকের সমীক্ষা এতদূর পর্যন্তই। এবারে চিবাং দেখে নেব। এখানে মোট 126টি আসন, এনডিএ পাবে 58টি, আইএনসি পাবে 57টি এবং অন্যান্যরা পাবে 11টি। পরবর্তী বিধানসভা আসনটি দেখে নেব। তো বন্ধুরা, এইভাবে আমাদের ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের যে XYZ news 18 বাংলাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ঘন্টিটি আমাদের পরিবারের সদস্য হয়ে যাও এবং বিভিন্ন পলিটিক্যাল নিউজ পাওয়ার জন্য। ধন্যবাদ।